আসসালামু আলাইকুম, বন্ধু পাঠশালার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পূর্ববর্তী ক্লাসে আমরা নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় থেকে চোদ্দটি লেকচার শেষ করেছি। আজকে আমাদের পনেরোতম লেকচার। পনেরোতম লেকচারে আজকে আমরা গুণোত্তর অনুক্রমের সাধারণ পদ বা এনতম পদ নির্ণয় করতে চলেছি। চলো চলো আমরা দেখি কি বলেছে আমাদের। বলছে নিচের অনুক্রমগুলোর সাধারণ পদ ও পরের তিনটি পদ কি করতে বলছে, নির্ণয় করতে বলছে, এবং তোমাদের জন্য একটি করে দেওয়া হয়েছে। এখানে কি বলছে দেখো, ভালো করে খেয়াল করো, কি বলছে, সাধারণ অনুপাত। তাহলে সাধারণ অনুপাত কি দ্বারা প্রকাশ করে তোমরা জানো সবাই, কি দ্বারা প্রকাশ করে? পূর্ববর্তী ক্লাসগুলো যারা করেছো তারা অবশ্যই জানো যে সাধারণ অনুপাতকে কি দ্বারা প্রকাশ করে, আর দ্বারা প্রকাশ করে। তাহলে সাধারণ অনুপাত কি দ্বারা প্রকাশ করে, আর দ্বারা। তাহলে কি চাইছে আমাদের, যে গুণোত্তর অনুক্রমের সাধারণ অনুপাত ও পরের তিনটি পদ নির্ণয় করতে বলছে। তার মানে কি, আমাদের আর এর মান নির্ণয় করতে বলছে এবং এর মাধ্যমে পরবর্তী তিনটা পদ নির্ণয় করতে বলছে। ঠিক আছে, পরবর্তী তিনটা পদ কি নির্ণয় করতে বলছে। তাহলে দেখো আমাদের তারা বলে দিচ্ছে যে একটি আমাদের জন্য করে দেওয়া হয়েছে। তাহলে কি দিচ্ছে দেখো, প্রথমটা সিক্স এইটিন ফিফটি ফোর তিনটা পদ দেওয়া আছে। তাহলে কি বলছে, প্রথমে সাধারণ অনুপাত। দেখো সাধারণ অনুপাত আর এর মান, অনুক্রম, তিনটা অনুক্রম দেওয়া আছে। সাধারণ অনুপাত আর এখানে বের করতে হবে, পরবর্তী তিনটা পদ এখানে বের করতে হবে। ঠিক আছে, তাহলে কি দেখো প্রথম তিনটা পদ দেওয়া আছে। তাহলে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত কি দ্বারা প্রকাশ করে, আর ধারা। কি ধারা, আর ধারা। এখন এই আর এর মানটা বের করতে হলে আমাদের সূত্রটা কি, আর এর মান বের করার সূত্র, তাও তোমরা পূর্ববর্তী ক্লাস যারা করেছো তারা অবশ্যই জানো, তোমাদের এখন এতদিনে মুখস্থ হয়ে যাওয়ার কথা। তাহলে আর এর মানটা কি, সাধারণ অনুপাত আর সমান সমান পূর্ব যে কোনো পদ ভাগ তার পূর্ববর্তী পদ। কিভাবে বের করে, যে কোনো পদ থেকে তার পূর্ববর্তী পদটাকে যদি আমরা ভাগ করি এবং যেই কয়টা বের করবো প্রতিবারে আর এর মানটা কি হবে, সমান হবে, বা অনুপাত বা ভাগফল আর এর মানটা কি সমান হবে। তো সেইটা হবে আমাদের সাধারণ অনুপাত আর এর মান। তাহলে এখানে দেখো যে কোনো পদ আঠারো বা এইটিন, আর যে কোনো এর পূর্ববর্তী পদ কি সিক্স, তাহলে দেখো এইটিন ভাগ সিক্স এবং ফিফটি ফোর ভাগ এইটিন যদি আমরা করা ভাগ করা হয় তাহলে ভাগ করলে কত হয় দেখো থ্রি হয়। তার মানে কি যে কটা পদ আছে দেখো, দ্বিতীয় পদ কত, দ্বিতীয় পদ কত এখানে আমাদের এইটিন ভাগ কত সিক্স, তাহলে কত হয় দেখো তিন ছয় আঠারো, থ্রি। ঠিক আছে, তাহলে দেখো মান থ্রি। ঠিক আছে, তারপর আবার দেখো তৃতীয় পদ ফিফটি ফোর ভাগ এইটিন, তাহলে দেখো আঠারো দ্বারা যদি আমরা চুয়ান্নকে ভাগ দিই তাহলে কত হয় তিন আঠারো চুয়ান্ন। ঠিক আছে, আঠারো দ্বারা চুয়ান্নকে ভাগ দিলে কত হয় থ্রি হয়। ঠিক আছে, তাহলে এখানে কত আসবে থ্রি। ঠিক আছে, আর এর মান, তাহলে আর এর মান যেহেতু এখানে আমাদের থ্রি বের হয়েছে, তারপর এর মাধ্যমে আমরা পরবর্তী আরো তিনটা পদ তারা বের করে দেখাইছে। তাহলে কিভাবে বের করছে দেখো, বের করছে কিভাবে, যেই পদটা আমাদের দেওয়া আছে সর্বশেষে যেই পদটা আমরা পাইছি, কি করছি সর্বশেষে যে পদটা আমাদের দেওয়া আছে চুয়ান্ন, ঠিক আছে, বা ফিফটি ফোর, এর সাথে কি করবো আমরা থ্রিটা কি গুণ করবো। তাহলে ফিফটি ফোর এর সাথে যদি আমরা চুয়ান্নর সাথে যদি আমরা কি করি থ্রি গুণ করে দিই তাহলে কত হয় দেখো একশো বাষট্টি বা ওয়ান হান্ড্রেড সিক্সটি টু। ঠিক আছে, এটা গুণ করলে কত আসে এইটা। তাহলে দেখো পরবর্তী পদটা এটা আসছে। আবার এর সাথে যদি আমরা সাধারণ অনুপাত থ্রি গুণ করি তাহলে গুণ করলে কত হয় ফোর হান্ড্রেড এইটি সিক্স। আবার এর সাথে যদি আবার আমরা থ্রি গুণ করি তাহলে কত হয় one thousand four hundred fifty eight. ঠিক আছে, অর্থাৎ প্রতিটা পদের সাথে যদি আমরা সাধারণ অনুপাত আর এর মানটা গুণ করে দিই, গুণ করে দিলে আমাদের পরবর্তী পদগুলো আমরা এর মাধ্যমে পেয়ে যাই, ঠিক আছে? তাহলে এর মাধ্যমে এই এক নাম্বারটা যেভাবে করা হয়েছে অনুরূপভাবে আমরা দুই নম্বরের সাধারণ অনুপাত আর এর মান এবং পরবর্তী যে তিনটা মান বের করতে বলছে এই মানগুলোকে কি করবো আমরা বের করব। তাহলে চলো দেখি আমরা দুই নম্বরে কি বলছে, thrice x nine x square eighty one x cube. দেখো এখানে যে সাধারণ অনুপাত, দেখো এখানে সাধারণ অনুপাতটা কত, সাধারণ অনুপাত আর এর মান আমরা কিভাবে বের করবো, যে কোনো পদ থেকে তার পূর্ববর্তী পদটাকে ভাগ করে দিব। তাহলে আছে কত নাইন ভাগ কত থ্রি, তাহলে নাইন এক্স স্কোয়ার আর ভাগ কত থ্রি এক্স। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত হয়, তিন ধারা যদি আমরা নয়কে ভাগ করি কত হয় তিন তিন নয়, ঠিক আছে, নাইন ভাগ থ্রি তাহলে কত আসে থ্রি। আর এক্স দ্বারা যদি আমরা এক্স স্কোয়ার কে ভাগ করি তাহলে কি হয়, তোমরা জানো ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হয়, ঠিক আছে, ভাগের ক্ষেত্রে কি হয় পাওয়ার বিয়োগ হয়, তাহলে x to the power two minus one তাহলে কি হয় এখানে এক্স হয়, তাহলে টোটাল আসে কত থ্রাইস এক্স, তাহলে কত আসে থ্রাইস এক্স। তার মানে কি এই যে দুটো পদ, পদের মধ্যবর্তী সাধারণ অনুপাত আর এর মান কত থ্রাইস এক্স। আবার পরবর্তীটা দেখো আছে কত এখানে এইটটি ওয়ান এক্স কিউব আর ভাগ হওয়ার কথা কত নাইন এক্স স্কোয়ার, কিন্তু এখানে দেখো এখানে আছে কত এইটটি ওয়ান বাই একাশি, এখানে জিনিসটা ভুল দেওয়া আছে, ঠিক আছে, এখানে একাশি হবে না, তোমাদের এখানে বইতে একটু ভুল আছে। এখানে কত হবে, এইখানে আমাদের হবে twenty seven, twenty seven x cube, ঠিক আছে। তাহলে দেখো টোয়েন্টি সেভেন কে যদি আমরা টোয়েন্টি সেভেন এক্স কিউব কে যদি আমরা নাইন এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে আমরা দেখো পাই নয় দ্বারা সাতাশকে ভাগ করলে কত হয় থ্রি, তিন নং কত সাতাইশ, ঠিক আছে। আবার এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউব কে ভাগ করলে তোমরা জানো পাওয়ারের ক্ষেত্রে কি ভাগের ক্ষেত্রে পাওয়ারটা কি হয় বিয়োগ হয়, তাহলে নিচে পাওয়ার আছে টু, বিয়োগ করলে পাওয়ার হয় কত ওয়ান, তাহলে হবে কত থ্রাইস এক্স, তাহলে আসবে কত থ্রাইস এক্স, ঠিক আছে। বুঝছি কিভাবে করছি, নয় নয় দ্বারা সাতাশকে কি করছি ভাগ করছি, ভাগ করলে হয় কত তিন, আর এক্স কিউব কে আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করছি, এক্স কিউব কে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে তোমরা সবাই জানো ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হয়, তাহলে নিচে আছে পাওয়ার কত টু, তাহলে থ্রি মাইনাস টু সমান সমান x to the power one, one লিখতে হয় না অনলি এক্স লিখলেই হয়, ঠিক আছে। তাহলে টোটাল আসে কত থ্রাইস এক্স। তাহলে দেখো উভয় ক্ষেত্রে সাধারণ অনুপাত আর এর মান, সাধারণ অনুপাত আর এর মান কি থ্রাইস এক্স, ঠিক আছে। তাহলে এখানে কত টোয়েন্টি সেভেন হবে, এইটটি ওয়ান হবে না, ঠিক আছে, সবাই বই থেকে সংশোধন করে নিবা, okay, twenty seven x cube হবে, ক্লিয়ার। তাহলে দেখো সাধারণ অনুপাত আর এর মান আমরা বের করে ফেলছি, তাহলে কি করবো আমরা লিখবো যে কোনো পদ অর্থাৎ দ্বিতীয় দ্বিতীয় পদ এক্স স্কোয়ার ভাগ প্রথম পদ থ্রি এক্স এর মান এবং পরবর্তী যে আরেকটা আছে অনুপাত টোয়েন্টি সেভেন এক্স কিউব ভাগ নাইন এক্স স্কোয়ার, ঠিক আছে, এর মান কত হয় আমাদের এই যে থ্রাইস এক্স, কত থ্রাইস এক্স, ঠিক আছে, বুঝছি।
উভয়ের কি অনুপাত আর এর মান, এটা কার মান? এটা কার মান? আর এর মান। কার মান? আর এর মান সমান। আমরা একটু আগে বের করছি, বের করে তোমাদেরকে দেখানো হয়েছে, ঠিক আছে? তাহলে আর এর মানটা আমরা পেয়ে গেছি। এখন আমরা জানি আর এর মান বের করার পরে পরবর্তী যে পদগুলো কিভাবে আমরা বের করব। তাহলে পূর্ববর্তী ক্লাসগুলো তোমরা যারা দেখো নাই, তোমরা তোমরা তারা কি পূর্ববর্তী ক্লাসগুলো দেখে আসবে, কারণ পূর্ববর্তী ক্লাসগুলো যখন দেখবা তখন এই ক্লাসগুলো তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে, কারণ পূর্ববর্তী ক্লাসের সাথে এই ক্লাসগুলো সংশ্লিষ্ট। পূর্ববর্তী ক্লাসে দেখানো হয়েছে আর এর মান কিভাবে বের করা হয়, তারপরে তোমার আর এর মান এবং যে কোনো একটা পদ থেকে তুমি পরবর্তী পদগুলো অনুক্রমে পরবর্তী পদগুলো কিভাবে বের করবা, এগুলো সব দেখানো আছে। তাহলে চলো, এখানে আমাদের তৃতীয় পদ কত? টোয়েন্টি সেভেন এক্স কিউব, কি টোয়েন্টি সেভেন এক্স কিউব। এর সাথে আমরা পরবর্তী পদগুলো তাহলে কি করব? আমাদের সাধারণ অনুপাত আর এর মান থ্রি এক্স, থ্রি এক্স, এখান থেকে আমাদের কি করতে হবে? গুণোত্তর অনুক্রমের কি অনুক্রম এটা? গুণোত্তর অনুক্রম। এই যে দেখো গুণোত্তর অনুক্রম, গুণোত্তর অনুক্রমের কি করতে হবে? পরবর্তী পদগুলো বের করবো। তাহলে এর পরবর্তী পদ বের করতে হলে সাধারণ অনুপাত যে আর এর মান, সাধারণ অনুপাত আর এর মানটা কি এর সাথে গুণ করব থ্রি এক্স। যদি গুণ করি কত হয়? সাতাইশ গুণ তিন করলে কত হয়? দেখো তিন দ্বারা সাতকে গুণ করো কত হয়? টোয়েন্টি ওয়ান, তাহলে কত হবে? ওয়ান। আবার তিন দ্বারা দুইকে গুণ দাও কত হয়? ছয়, ঠিক আছে? ছয় দুই কত? আট, তাহলে কত হবে? এইটি ওয়ান বা একাশি। আর এখানে আছে এক্স কিউব আর এক্স, এক্স কিউব আর এক্স যদি আমরা গুণ করি, এক্স কিউব ইন্টু এক্স, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয় তাও তোমরা জানো, তাহলে থ্রি প্লাস ওয়ান তাহলে কি হবে? X to the power four, তাহলে কি হবে? X to the power four four, ঠিক আছে? তাহলে পরবর্তী পদটা আমাদের কত হবে? Eighty one x to the power four, ঠিক আছে? তাহলে eighty one x to the power four. তাহলে তাহলে আমরা পরবর্তী পদটা কিভাবে বের করবো? এইটা যেভাবে আমরা কি করছি, যে যেই পদটা ছিল তৃতীয় পদ, তৃতীয় পদের সাথে আমরা আর এর মানটা আর এর মানটা গুণ করে বের করছি। তাহলে এখন এইটার মতো অনুরূপ ভাবে আমরা এখন যেই পদটা আছে এই পদের সাথে কি করবো? আবার আমরা আর এর মান থ্রাইস এক্স গুণ করে দিব। কি করব? গুণ করে দিব। গুণ করলে কত হয়? থ্রি দ্বারা যদি আমরা এইটটি ওয়ান কে গুণ করি তাহলে কি হবে? থ্রি দ্বারা ওয়ান কে গুণ দিলে থ্রি, আবার থ্রি দ্বারা এইট কে যদি গুণ দিই তাহলে কত হবে? টোয়েন্টি ফোর, কত? টোয়েন্টি ফোর, ঠিক আছে? তাহলে কত হয়? Two hundred forty three. R x to the power four R x যদি আমরা গুণ করি তাহলে কত হয়? X to the power five, ঠিক আছে? তাহলে কত হয় আমাদের? Two hundred forty three x to the power five. বুঝতে পারছো তোমরা কিভাবে হয়েছে? একাশিকে তিন দ্বারা গুণ করছি, ঠিক আছে? একাশি কয় দ্বারা গুণ করছি? তিন দ্বারা গুণ করছি, গুণ করলে কত হয়? দুইশো তেতাল্লিশ হয়। এবং x to the power four K x দ্বারা গুণ করলে x to the power five হয়, ঠিক আছে? তাহলে দেখো এই তো আমরা পেয়ে গেছি। এখন এইটাকে আমরা কল্পনা করবো না, এখন যেটা আছে এর সাথে আমাদের কয়টা পদ বের করতে বলছে? তিনটি পদ বের করতে বলছে, আমরা দুইটা বের করছি। কয়টা বের করছি? দুইটা বের করছি। তাহলে এখন পরবর্তী পদটা আমরা বের করার জন্য কি করব? আবার যে আর এর মান থ্রাইস এক্স, এটা কি করবো গুণ করে দিব থ্রাইস এক্স, ঠিক আছে? গুণ করলে আমরা কি পাবো, এই গুণের মাধ্যমে আবার আমরা পরবর্তী পদটা পাবো, ঠিক আছে? তাহলে গুণ করে দাও, দুইশো তেতাল্লিশ কে তিন দ্বারা গুণ দাও, তাহলে তিন দ্বারা গুণ দিলে কত হয়, তিন দ্বারা তিনকে গুণ দাও প্রথম কত হবে নাইন, তারপরে তিন দ্বারা আবার চারকে গুণ দাও কত হবে তিন চারা বারো, বারো কত হবে দুই, থাকবে এক, আবার তিন দ্বারা দুইকে গুণ দাও সিক্স, তাহলে সিক্স এর সাথে ওয়ান যোগ কর কত হয় সেভেন, তাহলে সেভেন হান্ড্রেড টোয়েন্টি নাইন। আবার x to the power five K x দ্বারা গুণ দিলে কত হয় x to the power six হয়, যেটা তোমরা সবাই জানো, ঠিক আছে? তাহলে পরবর্তী পদটা আমাদের কত বের হচ্ছে দেখো seven hundred twenty nine x to the power six, x to the power কত six, seven hundred twenty nine x to the power six. তাহলে দেখো পরবর্তী যে তিনটা পদ আমাদের তিনটা পদে কি বের হয়ে গেছে। তারা আমাদের কি করতে বলছে, আর এর মান বের করতে বলছে, সাধারণ অনুপাত আর এর মান বের করতে বলছে, আমরা বের করছি। পরবর্তী তিনটা পদ বের করতে বলছে, ঠিক আছে? এই যে প্রথম, তারপর এই দ্বিতীয় সেকেন্ড, তারপরে তৃতীয় থার্ড, আমরা তিনটা পদই কি বের করে ফেলছি, ঠিক আছে? এখন আমরা তিন নাম্বারটা করবো। তিন নাম্বারটা তো অনুরূপ ভাবে দেখো তো তোমরা কে কে পারো তিন নাম্বারটা করতে, একই রকম না? দেখো তো একই রকম। তাহলে দেখো তিন নম্বরে আমাদের তিনটা পদ দেওয়া আছে, অনুরূপ ভাবে কি তিনটা পদ দেওয়া আছে। এখানে আমাদের আর এর মান সাধারণ অনুপাত আর এর মান, কার মান, আর এর মান বের করতে হবে, ঠিক আছে? এবং তিনটা পদ বের করতে হবে। তাই আর এর মান বের করার সূত্র কি আমরা জানি, আর এর মান বের করতে হলে কি করতে হবে, যে কোনো পদ থেকে তার পূর্ববর্তী পদটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি আমরা আর এর মানটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে যে কোনো পদ দেখো প্রথম পদ তো নেওয়া যাবে না, কারণ প্রথম পদের পূর্বে তো কোনো পদ নাই, আছে? প্রথম পদের আগে তো কোনো পদ নাই, আছে? নাই। তাহলে দ্বিতীয় পদ থেকে নিব, কারণ এর আগে পদ আছে। তাহলে দ্বিতীয় পদ কত টোয়েন্টি ফাইভ ভাগ দেখো সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। এখন দেখো পঁচিশ দ্বারা যদি আমরা ছয়শো পঁচিশ কে ভাগ দেই, পঁচিশ দ্বারা ছয়শো পঁচিশ কে যদি পঁচিশে যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হয়, পঁচিশ দ্বারা ছয়শো পঁচিশের ভিতর পঁচিশ বার যায়, তাহলে পঁচিশ গুণ পঁচিশ, দেখো পঁচিশ গুণ পঁচিশ যদি আমরা করি তাহলে আসে ছয়শো পঁচিশ, ঠিক আছে? তাহলে পঁচিশ দ্বারা যদি আমরা পঁচিশকে পঁচিশ দ্বারা যদি আমরা ছয়শো পঁচিশকে কাটি তাহলে হয় কত পঁচিশ, তাহলে উপরে থাকে ওয়ান, তাহলে কত ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? তাহলে প্রথমটার অনুপাত কত ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ, দ্বিতীয়টা দ্বিতীয়টা দেখো আছে কত ফাইভ ভাগ কি হবে টোয়েন্টি ফাইভ, ফাইভ ভাগ টোয়েন্টি ফাইভ। দেখো তো পাঁচ দ্বারা যদি আমরা পঁচিশকে কাটি পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে ওয়ান ভাগ ফাইভ, এটা কি হইলো? তাহলে এটার মান আসতেছে কত ওয়ান ভাগ ফাইভ। দেখো শুরুতে আসছে ওয়ান ভাগ টু ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ আর দ্বিতীয়তে আসছে কত ওয়ান ভাগ ফাইভ, তাহলে এখানে কিন্তু অনুপাত সমান নাই, তার মানে এখানে একটা ভুল আছে। এখানে দেখো ফাইভ আছে, এখানে ফাইভ হবে না, এখানে তোমাদের বইতে ভুল লিখছে, ঠিক আছে? এখানে ওয়ান লিখতে হবে। এটা আরো একটা ভাবে করা যায়, এখানে ফাইভ লিখে এই ছয়শো পঁচিশ না লিখে এখানে একশো পঁচিশ লিখেও করা যায়, ওটা আবার দেখাই দিব, আগে এইটা দেখো। তাহলে এখানে কি হবে ফাইভ হবে না, এখানে হবে কত ওয়ান, ওকে? তাহলে এখানে যদি আমরা ওয়ান ধরে করি তাহলে দেখো আমাদের হয়ে যাবে। দেখো তাহলে কি হবে তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, ঠিক আছে? তাহলে এটাকে যদি আমরা করি তাহলে কত হয় ওয়ান ভাগ ওয়ান কে টোয়েন্টি ফাইভ দ্বারা ভাগ করলে এইটাই তো থাকে ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো আর এর মান উভয় ক্ষেত্রে কি সমান, তাহলে সাধারণ অনুপাত সমান আছে আর এর মান যেহেতু সমান আছে তাহলে আমরা এখন লিখতে পারি কি লিখতে পারি দেখো যে কোনো পদ মানে কি দ্বিতীয় পদ ভাগ তার পূর্ববর্তী পদ, তাহলে টোয়েন্টি ফাইভ ভাগ সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এর মান এবং ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ এর মান কি সমান কত? ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, বুঝছে? তাহলে এটা আমাদের কি সাধারণ অনুপাত আর এর মান, বুঝছে? ওকে, তাহলে দেখো এখন আর এর মান যেহেতু বের হয়ে গেছে, আমরা পরবর্তী পদগুলো বের করতে পারি না, কারণ পূর্ববর্তী দুইটা অঙ্কেই তো আমরা তোমাদেরকে পরবর্তী পদগুলো কি বের করে দেখা বের করা কি শেখানো হয়েছে। তাহলে কিভাবে বের করতে হবে? তাহলে পরবর্তী পদগুলো কি করবো আমরা, যেই পদটা দেওয়া আছে সর্বশেষে এই যে ওয়ান, এর সাথে কি করবো আমরা সাধারণ অনুপাত যে আর এর যে মানটা, এই মানটাই কি করবো গুণ করে দিব। তাহলে ওয়ানের সাথে যদি আমরা ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ গুণ করি তাহলে কত হয়? ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ। তাহলে আমাদের প্রথম পদটা কত আসে? অর্থাৎ তিনটা পদ দেওয়া আছে, তার পরবর্তী পদটা যে তিনটা পদ বের করতে বলো, তিনটা পদের প্রথম পদটা আসে কত? ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ। কত আসে? ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। আচ্ছা, তারপরেরটা কি করবো? এই ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ এর সাথে আবার ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ গুণ করবো, ঠিক আছে, কারণ সাধারণ অনুপাত আর এর মানটা আমরা যখনই গুণ করবো তখনই আমরা পরের পদটা পাবো। তাহলে ওয়ান ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ এর সাথে ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ যদি আমরা গুণ করি তাহলে কত হয়? ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ এর সাথে টোয়েন্টি ফাইভ গুণ করলে কত হয়? সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। কত হয়? সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, কারণ পঁচিশ পঁচিশ যদি গুণ করি তাহলে ছয়শো পঁচিশ হয়। কত হয়? ছয়শো পঁচিশ হয়, ঠিক আছে। তাহলে তৃতীয় পদ, তৃতীয় পদ অর্থাৎ তিনটা যে পদ নির্ণয় করতে বলছে তার দ্বিতীয় পদটা আমরা পেয়ে গেছি, কত হবে? ওয়ান ভাগ six hundred twenty five. Okay, তাহলে তারপর আমাদের আরো একটা পদ নির্ণয় করতে বলছে, তিনটা পরবর্তী তিনটা পদ নির্ণয় করতে বলছে, দুইটা হয়ে গেছে। এখন এই সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এর সাথে আবার আমরা সাধারণ অনুপাত আর এর মানটা যদি গুণ করে দেই ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, যদি গুণ করি তাহলে কি হবে? এই ছয়শো পঁচিশের সাথে তুমি ছয়শো পঁচিশকে কি করবা? পঁচিশ দ্বারা গুণ করবা। যদি গুণ করি তাহলে দেখো অনেক বড় একটা সংখ্যা হবে, ঠিক আছে, অনেক বড় একটা সংখ্যা হবে না? অবশ্যই অনেক বড় একটা সংখ্যা হবে। কত হবে? এটা করতে হলে আমাদের অবশ্যই ক্যালকুলেটর লাগবে নাকি? আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। ছয়শো পঁচিশকে যদি আমরা পঁচিশ দ্বারা গুণ করি, ছয়শো পঁচিশ, ঠিক আছে, ছয়শো পঁচিশকে পঁচিশ দ্বারা গুণ করলে আমাদের আসে পনেরো হাজার ছয়শো পঁচিশ। কত আসে? পনেরো হাজার ছয়শো পঁচিশ, ঠিক আছে। ছয়শো পঁচিশকে পঁচিশ দ্বারা গুণ করলে আসবে কত? পনেরো হাজার ছয়শো পঁচিশ। তাহলে এটা কত হবে? ওয়ান ভাগ পনেরো হাজার ছয়শো পঁচিশ, ওয়ান ভাগ পনেরো হাজার ছয়শো পঁচিশ, ঠিক আছে, বুঝছি? তাহলে পরবর্তী তিনটা পদ আমাদের কিভাবে নির্ণয় করতে হবে বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এখন দেখো, তাহলে আমাদের এই যে অঙ্কটা করতে বলছে, অঙ্কটা আমাদের মূলত জিনিসটা কি? মূলত কি আর এর মান বের করতে বলছে এবং পরবর্তী তিনটা পদ বের করতে বলছে। আমরা আর এর মান কিভাবে বের করতে হয় সেটা আমরা জানি। আর এর মান বের করতে হয় কি, যে কোনো পদ থেকে তার পূর্ববর্তী পদ পদ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা কি করতে পারি? আর এর মান বের করতে পারি। দেখো যে কোনো পদ থেকে দ্বিতীয় পদ থেকে দ্বিতীয় পদকে প্রথম দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করছি, আবার তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করছি। দেখো কি করছি, দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করছি, আবার তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করছি। ভাগ করার পর যেটা পাইছি সেটা পাইছি কি আর এর মান সমান, ঠিক আছে। আবার সমান আর এর মান যেটা পাইছি সেই আর এর মানটাকে তিন নম্বর পদ পদকে আর এর মান দ্বারা যখন গুণ করি, আর এর মান দ্বারা যখন এই এই আর এর মানটা দ্বারা যখন শেষের পদটাকে গুণ করি, গুণ করলে আমরা পরবর্তী পদটা পাই, পাই কিনা। আবার এই পর এই পদের সাথে আবার আর এর মান যখন গুণ করি তখন আবার আমরা পরেরটা পাই, আবার এর সাথে আর এর মান যখন গুণ করি পরেরটা পাই। এইভাবে কি আমরা চাইলে যত খুশি তত বের করতে পারি, পারি কিনা? এখানে তিনটা বের করতে বলছে, আমরা চারটা পাঁচটা ছয়টা এভাবে বের করতে পারি, পারি কিনা? অবশ্যই পারি, ঠিক আছে। আর এইভাবে বের করার পরে আমাদের যদি এখন তোমাদেরকে যদি বলা হয় যে তোমরা দুইটা তিনটা চারটা বা পাঁচটা পদ তো অবশ্যই বের করছো, বের করার পরে তোমরা এখন পঞ্চাশটা পদ বের করো, তো তোমাদের এখানে বলছে যে তিনটা পদ বের করতে, তিন পরবর্তী তিনটা পদ নির্ণয় করো। এখন তিনটা পদ না বইলা তোমাদেরকে যদি এখানে বলতো যে পরবর্তী পঞ্চাশতম পদ নির্ণয় করো, পঞ্চাশতম পদ কি নির্ণয় করো, পঞ্চাশতম পদ নির্ণয় করো বা একশোতম পদ নির্ণয় করো। এখন তোমাদের পঞ্চাশ বা একশোতম পদ যদি নির্ণয় করতে বলতো তাহলে এইভাবে কি নির্ণয় করতে পারতা? তার মানে পঞ্চাশটা পদকে তোমার এইভাবে ওয়ান বা টোয়েন্টি ফাইভ বা থ্রাইজ এক্স বা থ্রি দ্বারা বারবার গুণ করে গুণ করে গুণ করে গুণ করে পরবর্তী যে পদগুলো, এই পদগুলো কি বের করা আসলে সম্ভব? এটা হ্যাঁ সম্ভব, কিন্তু এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অনেক সময় সাপেক্ষ ব্যাপার না। দেখো তোমাদের বইয়ের শেষে বলছে যে তোমরা তো পরবর্তী তিনটি পদ খুব সহজেই বের করতে পারলে, তাই না? কিন্তু তোমাদের যদি পঞ্চাশতম পদ বা একশোতম পদ নির্ণয় করতে বলে, তুমি কি একইভাবে একটি একটি করে নির্ণয় করবে? মানে পঞ্চাশটা যদি আর একশোটা যদি বলে এইভাবে এক একটা করে নির্ণয় করবে গুণ করে গুণ করে, এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার না? ভেবে দেখো তো কাজটা কি আসলে সহজ হবে? কাজটা কি আসলে সহজ না? কাজটা আসলে সহজ হবে না। কেন সহজ হবে না? কারণ এইভাবে একটা একটা করে পঞ্চাশটা বের করতে আমাদের পরীক্ষা যদি বলে পঞ্চাশতম পদ বের করতে, তাহলে এই একটা একটা করে পঞ্চাশটা বের করতে আমাদের তো অনেক টাইম লেগে যাবে। তাহলে এত টাইম তো পরীক্ষার সময় স্যাররা আমাদেরকে দিবে না। তো এই ক্ষেত্রে আমাদের পঞ্চাশতম পদ, একশোতম পদ বা পাঁচশোতম পদ বা যে কোনো পদ যদি বের করতে বলে, এই ক্ষেত্রে আমরা কি করব, কিভাবে করা যায়, সেই পদ্ধতি আমাদের সামনে আসতেছে। সামনে আমরা পরবর্তী যে একক কাজ, তারপর দলগত কাজ, তারপর চিন্তা করার যে কাজগুলো আছে, এই কাজের মাধ্যমে আমরা এই কিভাবে সহজে পঞ্চাশতম পদ ও একশোতম পদ বের করা যায় এটা আমরা শিখে নিব, ঠিক আছে। অর্থাৎ যে কোনো পদ কিভাবে বের করা যায়, ঠিক আছে, যে কোনো পদটাকে আমরা এখানে বলছে পঞ্চাশতম পদ, একশোতম পদ, এখন আমাদের তিনটা পদ পাঁচটা পদ দেওয়া আছে, তারা বলতেই পারে পঞ্চাশতম পদ ষাটতম পদ বের করো। তো আমরা যে কোনো পদ কিভাবে বের করতে পারি সেই সমাধান আমরা পরবর্তী ক্লাসে দেখব, ঠিক আছে। ধন্যবাদ।